এই শালা স্কুল আসতে একদম ইচ্ছা করছিল না, কিন্তু কি করব বল, উপায় নাই। এত গড়গড়ে পিঠা খাইয়ে ফেলেছি যে শরীরটা ঠিক লাগছে না।
আমারও তো আসার ইচ্ছা ছিল না রে ভাই, তোর জন্য আমাকে আসতে হইলো। তুই কি জন্য আমাকে ডাকতে গেলি ঘরে?
দেবা মনে হয় আজকে স্কুল আসবে না
মনে হয়।
ভিতরে আসবো স্যার? আজ এক শালা নাম করতে করতে চলে এলো। বহুদিন বাঁচবি রে তুই, বহুদিন বাঁচবি। আর তুই কি মদ খেয়ে এসেছিস নাকি? স্যার এখনো পর্যন্ত ক্লাসে ঢুকে না, আর আসবো স্যার বলছিস যে। কি শালা স্যার আসে নাই, তাহলে মনে হয় আজকে স্কুল বন্ধ হয়ে যাবে রে। না না, স্কুল বন্ধ হবে নাই, আমাদের ক্লাস মনে হয় হেড স্যার নেবে আজকে। ই বাবা ফুলটুসি, তুই আজকে স্কুল চলে এলি?
চলে এলাম, কি করবো বল, স্কুলে একদিন ছুটি দিলে কি চলে?
কাল তো দেখলাম মকর চান করতে আছিস টুসু বলে বলে নাচ করে করে, দু একটা টুসু গান আমাদেরকে শোনা।
না ভাই, স্যার চলে আসবে।
দৌড় কিছু হবে না, লে না তুই ধর, আমি তোর সাথে সাথ দিয়ে দেবো। স্যার আসবে না এখন।
আর যদি চলে আসে?
না না এখন আসবে নাই, লে তোর সাথে আমিও গাই দেবো, লে লে তুই ধর।
চল বাবুর বাপ মকর মেলাতে, আমি ফুচকা খাবো ঠেলাতে, চল বাবুর বাপ মকর মেলাতে।
খরচা কি তোর আছে বলিতে, আমার পকেট এখন খালি যে, খরচা কি তোর আছে বলিতে।
স্কুলে কে টুসু বলছি রে?
যা সালা সর্বনাশ। কই স্যার, কেউ না তো।
আমি কি তাহলে কালা? কি মনে করলে আমি বুঝতে পারবো না? ঢুকে পড়তে দেখলাম তুই টুসু গান করছিস। দাঁড়া তোকে আমি বুঝাচ্ছি। ঠিক আছে শোন, টুসু গান যখন করলি তাহলে টুসু পরব সম্বন্ধে দুই চারটা কথা বল, আর যদি ঠিক মতো বলতে না পারিস তাহলে তোকে আজ ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বাই করে দেবো। স্কুলে আসিস পড়াশোনা করতে না ফাজলামি করতে? শোন, যখন টুসু গান করলি তাহলে টুসু সম্বন্ধে দুই চারটা কথা বল, আর যদি ঠিক মতো বলতে না পারিস তাহলে তোকে আজ ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বাই করে দেবো।
স্যার দুই চারটা কথা কি বলছেন, যদি বলেন তো আমি একদম টুসুর রচনা আপনাকে বলে দিতে পারি।
আচ্ছা দেখছি রচনা কি, লে শুরু কর।
টুসু পরব হলো একটা ফসল কাটার পরব, এটা মেয়া ছেলেদের দ্বারা উদযাপন করা হয়। এখন বর্তমানে বেটা ছেলেরা ডিজে বক্স নিয়ে টুসু গান করতে করতে উদাম নৃত্য করে করে নদী ঘাটে যায়। আমাদের পুরুলিয়া জেলায় টুসু গান বিখ্যাত। এমন টুসু গান আছে যে শুনলে পরে আশি বছরে বুড়া ইড়কে এমন নাচ করবে যে মনে হবে আঠারো বছরের ছোড়া লুঙ্গি ড্যান্স করছে। মিয়া ছেলেগুলা টুসু গান করতে করতে নদীতে চান করতে যায় সকালবেলায়। মিয়া ছেলেগুলা এমন টুসু গান করতে করতে নাচে নাচে যায়, তখন ওই আশি বছরের বুড়ারা দেখে মনে করে যে আমরা যদি ওদের সঙ্গে নাচতে নাচতে নদীতে চান করতে যাই তাহলে খুবই ভালো হয়।
বাহ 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 বাহ, সাব্বাস, আমাকে তো মুগ্ধ করে দিলি। শুন তাহলে, কিছু মনে করিস না বুঝলি, আর এগুলা স্কুলে কোনো আলোচনা করিস না যাতে হেড স্যারের কানে যায়। আরে আরে, এক সময় আমিও টুসু গান করতাম বুঝলি, যখন তোদের মতন বয়স ছিল। এখন বয়স হয়ে গেছে, তারপরে স্কুল শিক্ষক, কি করে টুসু গান করবো ওই জন্য আর করতে পারি নাই। তবে মনে খুব ইচ্ছা হয় যে টুসু গান করি।
স্যার স্যার একটু আপনাকে কথা বলবো, কোনো মনে করবেন নাই তো?
আরে না না না, বল বল টুসুই বল।
স্যার একটু টুসু গান আপনার কাছ থেকে আমরা শুনতে চাই।
<laughs> এই বয়সে কি আর গাইতে পারবো রে?
হ্যাঁ স্যার, করুন করুন, আমরা শুনতে চাই।
হ্যাঁ স্যার, করুন করুন।
হ্যাঁ স্যার, করুন করুন, আমরা শুনতে চাই।
<laughs> সবাই যখন বলছিস তাহলে একবার চেষ্টা করে দেখি। তবে শুন, কেউ কিন্তু স্কুলের বাইরে কোনো আলোচনা করিস না।
না স্যার না, আপনার সে চিন্তা নাই।
ও দিদি তোর দেওর কোথায় বল, ও দিদি তোর দেওর কোথায় বল, আমি পরব দেখব বলি কার সাথে, আমি পরব দেখব বলি কার সাথে, ও দিদি তোর দেওর কোথায় বল।
অসাধারণ স্যার, অসাধারণ। এবারে আপনি টুসু গান করুন, স্কুল ছেড়ে দেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন।
যদি মনকে আনন্দে রাখতে চান তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও দেখুন আর হাসুন আর সকলকে হাসান।